রাজ্য সরকারের উদ্যোগে এই প্রথম সবলা মেলার আয়োজন নদীয়ার শান্তিপুরে। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী। শীতের আমেজ পড়তেই রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে একাধিক মেলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সেই মতো মঙ্গলবার রাজ্য সরকারের উদ্যোগে শান্তিপুর পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সবলা মেলার। এদিন বিকেলে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধনী আসেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। সাথে ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ জেলা নেতৃত্ব। তবে উদ্বোধনী অনুষ্ঠানে আসেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। এই সবলা মেলায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে বিভিন্ন মহিলারা পিঠে পুলি, বিভিন্ন ধরনের বস্ত্র সহ বিভিন্ন রকমের উপকরণ নিয়ে স্টল সাজিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, প্রত্যেক বছরই বিভিন্ন জেলায় এই সবলা মেলা অনুষ্ঠিত হয়। এবছর প্রথম শান্তিপুরে সবলা মেলার আয়োজন করা হলো। এই মেলায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে যেসব স্টল দেওয়া হয়েছে, সেখানে মহিলারা আরও স্বনির্ভর হতে পারবে, এমনটাই আশাবাদী তিনি। অন্যদিকে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, গত বছর বইমেলার আয়োজন করা হয়েছিল, এবার এই প্রথম সবলা মেলার আয়োজন করা হয়। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি শান্তিপুরের এই উৎসব মুখরতাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য। তবে আগামী 1 তারিখ পর্যন্ত পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে চলবে এই সবলা মেলা।
আপনি বিধায়ক হওয়ার পরে কিন্তু শান্তিপুরে প্রথম সবলা মেলা, কি বলবেন?
না, শান্তিপুরে নদিয়া জেলার বইমেলাও হয়েছে, এবছর সবলা মেলা হলো। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শান্তিপুরের এই উৎসব মুখরতাকে তিনি আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন এই সবলা মেলা শান্তিপুরে করার সুযোগ দিয়ে। আমার স্থির বিশ্বাস, গত বছর যে পরিমাণ বিক্রি হয়েছে তার থেকে এবছর আরও বেশি হবে।
যাচ্ছে তত বেশি তারা সবাই এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠী যারা আজকে বিপণনের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করে ফেলছে, এর ফল হচ্ছে কি, আমাদের প্রত্যেকের এলাকায় আমরা সবাই ভাবছি যে আমাদের যারা ব্যবসাদার তারা তৈরি হবে কিভাবে। তো এর থেকে বড় ব্যবসাদার আর মানে আমরা তৃতীয় খুঁজে পাবো না, কেননা এরা ঘরে ঘরে ব্যবসাদার তৈরি করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্বনির্ভর গোষ্ঠী এবং এই সমস্ত মেলার মাধ্যম দিয়ে।
সকল দেশের।